আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কবি সাহিত্যিকদের উপাধি সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। বিদ্রোহী কবি নামে খ্যাত কে? কাজী নজরুল ইসলাম। সাহিত্য সম্রাট উপাধি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রূপসী বাংলার কবি বলা হয় কাকে? জীবনানন্দ দাশ। ছন্দের জাদুকর কে? সত্যেন্দ্রনাথ দত্ত। কাকে কিশোর কবি বলা হয়? সুকান্ত ভট্টাচার্য। বিশ্বকবি নামে পরিচিত কে? রবীন্দ্রনাথ ঠাকুর। দুঃখবাদের কবি কে? যতীন্দ্রমোহন বাগচী। নাগরিক কবি নামে পরিচিত কারা? শামসুর রহমান, সমর সেন। শহীদ জননী উপাধি কার? জাহানারা ইমাম। মহাকবি হিসেবে খ্যাত কে? আলাওল। ভোরের পাখি নামে পরিচিত কবি কে? বিহারীলাল চক্রবর্তী। কাকে মার্ক্সবাদী কবি বলা হয়? বিষ্ণু দে। চারণ কবি নামে পরিচিত কে? মুকুন্দ দাস। বাংলার মিল্টন উপাধি কার? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক ও মাইকেল নামে পরিচিত কে? মাইকেল মধুসূদন দত্ত। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।